যখন তুমি একা, তুমি নিঃস্ব হচ্ছ না, তুমি নিজের দিকে ফিরছো। যখন তুমি বারবার চেষ্টা করছো, তুমি ব্যর্থ হচ্ছ না, তুমি প্রস্তুত হচ্ছ। তুমি কি কখনো এমন সময়ের মধ্যে দিয়ে গিয়েছো যখন ভেবেছো আর না, আমি পারবো না, সব শেষ, জীবনে আর কিছুই নেই, কারো জন্য কিছুই না? তুমি যদি এই অনুভূতিগুলো বুঝে থাকো, তাহলে আজকের এই কথাগুলো ঠিক তোমার জন্য। তোমার কষ্টের গল্পটা, হ্যাঁ, ঠিক এই কষ্ট একদিন তোমার সবচেয়ে বড় শক্তির প্রমাণ হয়ে দাঁড়াবে। জীবনে এমন সময় আসে যখন মনে হয় কেউ নেই পাশে, কেউ নেই। একটা ছোট ভুল, একটা অপমান, একটা প্রত্যাখ্যান, এই একটা ঘটনার জন্য পুরো পৃথিবীটাই যেন বদলে যায়। তুমি হয়তো ঘরের এক কোণে বসে ভাবছো, আমি কি ভুল করলাম? কেন আমার সঙ্গেই হলো? এত কষ্ট কেন আমাকেই সইতে হয়? বন্ধু, তুমি একা না। এই প্রশ্নগুলো আমরা সবাই করেছি, তবে উত্তরটা সবাই পায় না। কারণ কষ্ট আমাদের শেখায় ধৈর্য, তোমাকে গড়ে তোলে ভিতর থেকে। এই সময়টা তোমার জীবনের রিসেট পয়েন্ট। তুমি হয়তো বুঝতে পারছো না, তুমি তুমি যে ধ্বংস হয়ে যাচ্ছ না, তুমি রূপ নিচ্ছ। যে আগুনে তুমি আজ জ্বলছো, সেই আগুনই তোমার ভেতরের পুরনো ভয়, পুরনো দুর্বলতা সব পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তুমি কাঁদছো, তুমি ভাঙছো, তুমি হাঁটছো। তবে এই হাঁটাই, এই একাকিত্বই তোমার ভিতরের তৈরি করছে এমন এক মানসিক মেরুদণ্ড, যেটা একদিন পুরো দুনিয়ার সামনে তোমাকে দাঁড় করিয়ে দেবে। তুমি ভাবছো সবাই বুঝবে না আমার কষ্ট। ঠিক তাই, সবাই বুঝবে না, এটা সত্যি। কারণ এই কষ্টের মানুষ শুধু তুমিই জানো, আর কেউ জানে না, কেউ বোঝার চেষ্টাও করবে না। এবং একদিন তুমিই প্রমাণ করবে কিভাবে এই কষ্ট মানুষকে অদম্য করে তোলে, কষ্ট কিভাবে মানুষকে শক্ত করে তোলে, মজবুত করে তোলে। জীবনের সবথেকে বড় আশীর্বাদগুলো অভিশাপের মতো করেই আসে, হঠাৎ আসে। তোমার ব্যর্থতা, তোমার কান্না, তোমার রাতের ঘুমহীনতা, সবকিছুর মধ্যেই লুকিয়ে আছে তোমার সবথেকে বড় শক্তি, যেটা তুমি জানো না। প্রত্যাখ্যান, অপমান, ভেঙে পড়া, এসব কিছু যদি না হতো তাহলে তুমি নিজেকে চিনতে পারতে না। কষ্ট তোমাকে থামানোর জন্য নয়, বরং তোমাকে চিনিয়ে দেওয়ার জন্য, নিজেকে চেনার জন্য। তুমি যদি এখনো বাঁচতে চাও, তাহলে তুমি তোমার লড়াই করতেই হবে। তুমি যদি লড়াই করতে না পারো, তুমি স্বাভাবিকভাবে বাঁচতে পারবে না, সম্ভব নয় এটা। তুমি যদি লড়াই করো, তুমি জিতবেই। এটা সময়ের ব্যাপার মাত্র। নিজেকে প্রশ্ন করো, এক বছর পরে, আজ থেকে এক বছর পরে আমি কোথায় থাকতে চাই?
এই কষ্টকে আমি কীভাবে ব্যবহার করতে পারি? আমি কি নিজেকে বদলে দিতে পারি? উত্তর তোমার মধ্যেই আছে। তোমাকে খুঁজে নিতে হবে। তোমার কান্নার মধ্যেই উত্তর লুকিয়ে আছে, তোমার চুপ থাকার মধ্যেই। তোমার ভেতরের সেই ছোট্ট আলোতেই এই উত্তর লুকিয়ে আছে। শুধু তোমাকে খুঁজে নিতে হবে। একটা গাছ কিন্তু বড় হতে সময় লাগে। মাটি, পানি, আলো, আরো কত কিছু। এর সাথে আরেকটা জিনিস দরকার, সেটা ধৈর্য। ঠিক তেমনি তোমার ভেতরের শক্তিটাকেও গড়ে উঠতে প্রতিদিন একটু একটু করে ধৈর্য দরকার। যখন তুমি কাঁদছো, তুমি দুর্বল হচ্ছ না, তুমি পরিষ্কার হচ্ছ। যখন তুমি একা, তুমি নিঃস্ব হচ্ছ না, তুমি নিজের দিকে ফিরছো। যখন তুমি বারবার চেষ্টা করছো, তুমি ব্যর্থ হচ্ছ না, তুমি প্রস্তুত হচ্ছ। তুমি বুঝতে পারছো না, তুমি আজ যা কিছু সইছো তা ভবিষ্যতে তোমার জন্য বড় একটি উপহার হয়ে আসবে। এখনো যদি তুমি বাঁচো, এখনো যদি তুমি চেষ্টা করো, তাহলে তোমাকে কেউই হারাতে পারবে না। একদিন তুমি দাঁড়াবে এমন একটি জায়গায় যেখানে আজকের এই কান্নাগুলো তোমার শক্তি হয়ে দাঁড়াবে। এগুলো তোমার গল্প বলার মাধ্যম হবে, অনুপ্রেরণা হবে। তুমি বলবে, আমি পারিনি বলে কেউ হাসতো, আমি পেরেছি বলে আজ সবাই চুপ। আমি দেখিয়ে দিয়েছি আমি পেরেছি। তোমার নামের পাশে আজ যদি দুঃখ লেখা থাকে, কাল তোমার নামের পাশে লেখা থাকবে বিজয়। আজকের কষ্টই তোমার ভবিষ্যতের সবচেয়ে বড় প্রেরণা হবে বন্ধু। এটাই সত্যি। এখনো যদি হাল না ছাড়ো তবে তুমি জয়ী। তুমিই জয়ী। আমি আবারও বলছি, তুমিই জয়ী। তোমার এই কষ্টমাখা গল্পগুলো একদিন অন্যের চোখে জল এনে দেবে। ঠিক যেমন এখনো তুমি ইউটিউব, ফেসবুক খুললে এক একটা মানুষের কষ্ট ভরা গল্পগুলো শুনে যখন তুমি অনুপ্রেরণা পাও, ঠিক তোমার গল্প শুনে একদিন অন্য মানুষ অনুপ্রেরণা পাবে। তোমার পথ চলা, তোমার একাকিত্ব, তোমার লড়াই, এই সবকিছু হয়ে উঠবে একদিন কারো সাহসের উৎস, কারো অনুপ্রেরণার উৎস। তুমি তখন শুধু নিজের জন্য না, অন্যদের জন্য আলো হয়ে জ্বলবে। আজ তুমি যদি লড়ো, কাল তুমি অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে। তুমি এমন একজন মানুষ হয়ে তুমি এমন একজন মানুষ হয়ে উঠবে যে শুধু নিজের কান্না মুছে ফেলেনি, অন্যের চোখ থেকেও জল মুছে দিয়েছে। এটাই তোমার গল্প, এটাই তোমার শক্তি, তোমার জন্ম। মনে রেখো, তোমার গল্পটা একদিন শুধু তোমার শক্তির প্রমাণ হবে না, তোমার গল্পটা হবে কারো বাঁচার কারণ। হাল ছেড়ো না, তুমি পারবে। তুমিই জয়ী হবে, কারণ তুমি থেমে যাওনি।
তোমার এই কষ্টের মাঝে তুমি অনেক কিছু শিখেছো। কোন জিনিস তোমার ধরে রাখতে হবে, কোনটা ত্যাগ করতে হবে। মাঝে মাঝে অনেকের বলা কথা, আচরণে প্রচুর কষ্ট পেয়েছো, ভিতরটা ভেঙে চুরে গেছে, চুরমার হয়ে গেছে। কিন্তু মুখ ফুটে বলতে পারোনি। এই না বলতে পারার যে কষ্টটাই তোমাকে তৈরি করেছে, তৈরি করবে। এটাই একটা সময় বলবে, তুমি নিজেই গল্প করে বলবে, গর্ব করে বলবে, সবাই আমাকে কষ্ট দিয়েছে, আমি হাল ছেড়ে দেইনি, আমি আজ সফল। যারা তোমাকে উপহাসের পাত্র বানিয়েছে, তোমাকে কষ্ট দিয়েছে, তারা শুধু মুখ বুজে সহ্য করবে, চুপচাপ দেখবে, কিছু বলার নেই, কারণ তারা অন্যায় করেছে। তুমি তোমার পাওয়া কষ্টগুলোকে তোমার হাতিয়ার হিসাবে ব্যবহার করেছো, নিজেকে গড়ে তোলার অনুপ্রেরণা হিসাবে ব্যবহার করেছো। তুমি পারবে। তোমার এই কষ্টের যে গল্পটা একদিন তোমার শক্তি হয়ে দাঁড়াবে, তুমি নিজেই বুঝতে পারবে। শুধু সময়ের অপেক্ষা, একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। ভালো থেকো বন্ধু।